বর্তমানে থাইরয়েডের সমস্যায় আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে। তুলনামূলকভাবে পুরুষের চেয়ে নারীরা বেশি এই সমস্যায় আক্রান্ত হয়ে থাকে। হরমোনের ঘাটতি বা আধিক্যের ফলে এই সমস্যা দেখা দেয়। থাইরয়েডের আক্রান্ত হলে সুস্থ থাকার জন্য জীবনযাপন ও খাবারের তালিকায় পরিবর্তন আনতে হবে। এতে করে থাইরয়েড নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। অনেক সময় এ ধরনের সমস্যায় আক্রান্ত হলে তা অনেকেই বুঝতে পারে না, তাই কিছু লক্ষণ জেনে নেওয়া যাক। এ ধরনের লক্ষণগুলো দেখা দিলে থাইরয়েডের পরীক্ষা করিয়ে নিশ্চিত হয়ে নেবেন এবং সে অনুযায়ী ডাক্তারি পরামর্শ নেবেন। তো চলুন এখন জেনে নিই থাইরয়েডের সমস্যা হলে কি কি লক্ষণ প্রকাশ পায়। প্রথমত, ক্লান্তি দেখা দেয়। আপনার কি সারাক্ষণ ক্লান্ত লাগে? হতে পারে এটিই থাইরয়েডের লক্ষণ, কারণ এই সমস্যা সবচেয়ে পরিচিত লক্ষণ হলো ক্লান্তি। শরীরে শক্তি যোগান দিতে কাজ করে এই থাইরয়েড হরমোন। তাই কোনো কারণ ছাড়াই যদি আপনার ক্লান্তি লাগে তাহলে থাইরয়েডের পরীক্ষা করে নিতে পারেন। দ্বিতীয়ত, ওজন বৃদ্ধি। হঠাৎ করেই ওজন বেড়ে যাচ্ছে, এটি থাইরয়েডের লক্ষণ হতে পারে। আমাদের শরীরের বিপাকের মাত্রা কমে কমে বা বেড়ে গেলে তার সঙ্গে ক্যালোরি বা ফ্যাটের মাত্রা হেরফের হওয়া খুবই স্বাভাবিক। এর ফলে বাড়তে থাকে ওজন। তাই এ ধরনের সমস্যায় থাইরয়েডের পরীক্ষা করিয়ে নিতে হবে। এছাড়াও অতিরিক্ত ঠান্ডা অনুভূত হওয়া। অন্যরা যখন গরম অনুভূত করছে আপনি তখন ঠান্ডায় কাঁপছেন, এটি থাইরয়েডের লক্ষণ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন থাইরয়েডের ফলে অতিরিক্ত ঠান্ডা অনুভূত হতে পারে। এর মানে হলো আপনার শরীর যথেষ্ট পরিমাণে ক্যালোরি ঝরাতে পারছে না, সেই অতিরিক্ত ক্যালোরি শরীর সঞ্চয় করে রাখছে। এটি হতে পারে থাইরয়েডের আরও একটি লক্ষণ। এছাড়াও চুল পড়ে যাওয়া। থাইরয়েডের সমস্যা দেখা দিলে বেড়ে যেতে পারে চুল পড়ার পরিমাণ, কারণ এ ধরনের সমস্যায় চুলের গোড়া দুর্বল হয়ে যায়। তাই অতিরিক্ত চুল পড়া সমস্যা হলে সতর্ক হন। এক্ষেত্রে থাইরয়েডের পরীক্ষা করে নিশ্চিত হতে পারেন আপনার আসলেই থাইরয়েডটা বাড়ছে কিনা বা থাইরয়েডের সমস্যা হয়েছে কিনা। এছাড়াও আরও একটি কমন সমস্যার মধ্যে রয়েছে পিরিয়ডের সমস্যা। সাধারণত মহিলা পেশেন্টদের থাইরয়েডে আক্রান্ত হলে পিরিয়ডের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। অন্যান্য হরমোনের সঙ্গে থাইরয়েডের হরমোনের সম্পর্ক থাকায় এই পিরিয়ডের সঙ্গে সম্পর্কিত হরমোনের উপরেও প্রভাব ফেলে, যে কারণে পিরিয়ডের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তাই এ ধরনের লক্ষণ দেখা দিলে সতর্ক হন এবং একজন বিশেষজ্ঞ ডাক্তার, হরমোন বিশেষজ্ঞ ডাক্তার বা মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন।
এবং সে অনুযায়ী ওষুধ সেবনের মাধ্যমে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যেতে পারেন। তাই দেরি না করে এই সমস্ত লক্ষণগুলো প্রকাশ পাওয়া মাত্রই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন এবং দ্রুততার সঙ্গে সুস্থ হয়ে যান। তো দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।